হ্যালো এভরিওয়ান, আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে এই রান্নাটা বানানোর একটা অন্যতম কারণ হচ্ছে একজন বিশেষ মানুষকে ট্যাগ করা, যার কাছে গুণ বলতে শুধু সরকারি চাকরি নয়, তিনি সরকারি চাকরির পাশাপাশি বাড়ির সমস্ত কাজকর্ম এবং রান্না এবং এবং একজন খুব ভালো মানুষ, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়, এবং তার হাতের কাজও কিন্তু খুব সুন্দর। তোমরা কি বুঝতে পারছো কার কথা বলছি? হ্যাঁ হ্যাঁ, আমাদের সবার প্রিয়, আমার খুবই প্রিয় সঞ্জয় বড়াইদার কথা বলছি। দু তিন দিন আগে দেখলাম উনি এটা বানিয়েছেন, বানিয়ে বলেছেন যদি কেউ বানাও অবশ্যই ট্যাগ করো। আমার বাড়িতে কিন্তু একটাই পেঁয়াজ ছিল, তো ভাবলাম চলো বানিয়ে ফেলি। ঠিক ওনার মতো করেই পেঁয়াজে সামান্য পরিমাণে নুন দিলাম, দিয়ে বেসন দিয়ে মাখিয়ে নিতে দেখলাম একটুও জল দিতে লাগলো না। এবার তোমরা হয়তো ভাবছো এই কেমন মেয়ে রে বাবা, এইটুকু পেঁয়াজ মেখেছে। দাঁড়াও দাঁড়াও, এটার পিছনেও কারণ আছে বুঝলে, একটা আলাদা গল্প আছে। কারণ এই পেঁয়াজির সাথে আরও কিছু ভাজার পরিকল্পনা চলছিল, সেটা তোমরা দেখতেই পাবে। রান্না বান্নায় আমার তেমন কোনো ইন্টারেস্ট ছিল না, কিন্তু ওই যে বলে চাপে পড়লে না সবাইকেই পথে আসতে হয়, সেই হচ্ছে আমার ব্যাপার। এখানে এসে বিকেলবেলায় চপ পেঁয়াজি কিছুই খেতে না পে মানে খেতে আর কি পেতাম না, কারণ এগুলো তো পাওয়া যায় না। সেই তাগিদেই আর কি রান্নাগুলো আস্তে আস্তে শিখে নিয়েছি। প্রথমে কখনোই ভালো হতো না, আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হয়েছে। আর তুমি যার সঙ্গে থাকো সে যদি খেতে ভালোবাসে আর তোমাকে সমস্ত সময় ইন্সপায়ার্ড করে খাবারগুলো রান্না করার জন্য, তাহলে আর কি, তাহলে তো উন্নতি হতেই হবে তোমার কাজে। বলছিলাম না পেঁয়াজের সঙ্গে আরও কিছু আছে, এই যে সেটা হলো আলুর চপ। সেই রেসিপিটা নয় অন্য একদিন অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ওদিকে পেঁয়াজি ভাজাটা হয়ে গেলে আমি আলুর চপগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম। তারপর সর্ষের তেল দিয়ে মুড়িটা মেখে নিয়েছিলাম। জানো তো আমার বাবাও না এইভাবে মুড়ি মাখা খেতে খুব ভালোবাসে। প্রতিদিন সন্ধেবেলায় আজও এভাবে সর্ষের তেল দিয়ে মুড়ি মেখে ওপরে বাদাম ছড়িয়ে সাথে একটা যে কোনো ভাজা দিয়ে চা নিয়ে বসে পড়েন। আমার এই রেসিপিটায় আমি অ্যাড করার মতন একটাই নতুন জিনিস অ্যাড করেছি, সেটা হলো আমার একটা সিক্রেট মশলা, যেটা বানিয়ে রাখলে তোমরা কিন্তু যে কোনো রান্নায় ইউজ করতে পারবে। সেই মশলার লিঙ্ক লিঙ্ক পিন করা রয়েছে, দেখবে একটা অন্য ভিডিও রয়েছে, রিলেটেড ভিডিওতে অ্যাড রয়েছে, মাছের চপের ভিডিওতে তোমরা পেয়ে যাবে, চাইলে দেখে নিতে পারো। আর এখানে রেডি হয়ে গেছে আমার আলুর চপ আর সাথে পেঁয়াজি। একটা পেঁয়াজি তো ওধারে মুড়ি দিয়ে মেখে আমি দিয়ে দিয়েছিলাম। আর বাড়িতে আরেকজন আছেন যিনি এটা মুড়ি খান না, তার জন্য এটা কেমন হলো জানিও।